আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করি জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট, একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী সার বাছুরের জয়পুরহাটের কিছু ধামাকা অফারে কালেকশন দেখাবো আপনাদেরকে আমি। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একেবারে এক্সক্লুসিভ কালেকশন কিছু আছে, যাতে মানে সাইবাল আছে, নেপাল গির আছে, নাটে গরু আছে অনেকগুলো, বিভিন্ন রেটের গরু আছে। দেখেন গরুগুলো আপনাদেরকে আমি দেখাই একবারে, দেখেন একবার যাতে মানে সাইবাল আছে, নেপাল গির আছে, সব ধরনের গরু কিন্তু মাশাআল্লাহ এই লাটের মধ্যে আছে। মুরব্বীর কাছে আছে, কেমন বয়সের আছে, সর্বোচ্চ কত দামের আছে, সর্বনিম্ন কত দামের আছে, সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। আপনারা দেখেন আগে গরুগুলো দেখে দেখে রাখেন, তারপরে সবকিছু দাম দর ডিটেলস ইনশাল্লাহ জানাবো। মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরুগুলো। আঙ্কেল সালাম আলাইকুম, ভালো আছেন? এই কয়টা আছে এই নাটে?
18-20টা।
18-20টা। এর বয়স কিরকম আছে? এবারে একটা বয়স বলে দেন তো। 7 মাস 8 মাস 9-10 মাসের মধ্যেও আছে নাকি? এটা কি যাতে মানে সাইবাল? আচ্ছা, এই পাশেরটাও সাইবাল, এটাও সাইবাল, সবগুলো যাতে মানে সাইবাল, নেপাল গির আছে। দেখেন সবগুলো আপনাদেরকে, সবগুলো তো দাম দর জানানোর অতটা সম্ভব না, আপনাদেরকে একটু দেখাই আমি, তারপরে দাম দর কেমন চাই সবগুলোই জানাবো ইনশাল্লাহ। দেখেন যাতে মানে সাইবাল, মাথাও দেখেন, এটাও একবারে যাতে মানে সাইবাল। দেখেন সবগুলো দেখেন, ছোট বড় সব মিশালে আছে, একবারে এভারেজ আছে। 9 মাস 10 মাস এই বয়সের মধ্যে এভারেজ আছে। একটু কথা বলে দেখি। আঙ্কেল সর্বোচ্চ কত দামের আছে এখানে?
72, 73,
আর সর্বনিম্ন 55 পর্যন্ত আছে।
55।
সর্বোচ্চ 72 73 আর সর্বনিম্ন 55 পর্যন্ত আছে। এ আপনার 18টা নাটের মধ্যে নাকি দর্শক? সর্বোচ্চ 75 পর্যন্ত আছে, আর 73 পর্যন্ত আছে, আর সর্বনিম্ন 55 পর্যন্ত আছে। সরি, আপনারা দেখেন, দেখে বুঝতে পারবেন কোনগুলো কেমন রেট। বড়গুলো অবশ্য দাম বেশি, আর এই পাশে ছোটোগুলো আপনার মনে হয় 60 62 55 এর মধ্যে আছে ইনশাল্লাহ। আর এই ধরনের গরু চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যতটুকু সম্ভব আপনাদেরকে সব কিছু ডিটেলস ইনশাল্লাহ জানাবো। এবার আমার সুফিয়ান ভাই আছে।
সাদা একটা দেখতে পাচ্ছি, দেখেন যাতে মানে সাদা। ভাই এটা কত দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই এটা তো মহাজন দোকানি ভাই।
আচ্ছা মহাজন নাই, আচ্ছা ঠিক আছে মহাজন নাই। ভাই দাম কত জোড়া?
চা দাম 1,30,000।
বেচা বিক্রি
10।
10 হলে বেচা বিক্রি হইবে। বয়সে কত? 5-6 মাস। 5-6 মাস বয়স। দুটাই শাহিওয়াল, দুটাই শাহিওয়াল। গলার ঝুল লাভি কম্বল কোনো অংশে কোনো কমতি নেই। 1,10,000 হলে একেবারে বেচা বিক্রি করবে, যাতে মানে শাহিওয়াল। দেখেন গরুগুলো কিন্তু সবগুলো মোটামুটি অনেক সুন্দর সুন্দর গরু আছে। বাজারে অনেক গরু আছে, হিউজ পরিমাণে গরু আছে। পাশে দুইটা আছে, দেখি এই দুটার দাম দর একটু জানাই ভাই কত চাচ্ছে। রে গলার ঝুল না কি এটা রে, লাভি পার্সেন্টে কোনো অংশে কমতি নাই। দেখেন একেবারে সেরা মানে দুইটাই বললে বলা যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটাই, সুপার ফ্রেশ দুইটাই দর্শক, একেবারে পুরো বর্ডার কোর্স। পার্সেন্ট দেখেন, মাথাও দেখেন, একেবারে কোনো অংশে কমতি নাই। দেখেন একেবারে বর্ডার কোর্স, হাড্ডিশাল, একেবারে হাড্ডিশাল, সুপার ফ্রেশ হাড্ডিশাল। শুধু মাংস লাগালে একবারে সেরা। খাওয়া দাওয়ার কোনো কমতি নাই, দেখেন খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ। দর্শক আপনাদেরকে আবার বলি, আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, জয়পুরহাট নতুন হাট। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার করে। একবারে সেরা মানের গরুগুলো কিন্তু আজকে আসছে, দেখতেই পাচ্ছেন। এপাশে দুইটা আছে, দুইটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
Super fresh. ভাই, সাদাটার দাম কত চাচ্ছে? গলার ঝুল লাভি পার্সেন্টে কমতি না। শুধু সাদাটার দাম কত ভাই? 82 চাওয়া দাম, দাম করার সুযোগ তো অবশ্যই আছে। হ্যাঁ, 70 একবার ফিক্সড দর্শক, একেবারে ফিক্সড রেট 70, 70,000 হলে বেচা বিক্রি করবে। যাতে মানে শাহিওয়াল সুপার ফ্রেশ বললে বলা যায়। পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটাও যাতে মানে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই কত যাচ্ছেন দাম? 65। বাজারে কত বলছে ভাই? 60 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না, 60 পর্যন্ত বলছে। এগুলা কি কালেকশন করছেন ভাই, মাথায় নষ্ট তো।
কালেকশন করে তো লাভ নেই ভাই,
আগুন কালেকশন, আগুন, কাস্টমার নাই।
কাস্টমার নেই ভাই।
এই সব জায়গার একই অবস্থা ভাই। জোড়া কত যাচ্ছে?
জোড়া 165 ভাই।
চাওয়া দাম, দাম করার সুযোগ অবশ্যই তো থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই আছে,
আপনার কাছে দাম করার সুযোগ থাকবে না তো কার কাছে থাকবে ভাই?
থাকবে ভাই।
অবশ্যই দাম করার সুযোগ অবশ্যই থাকবে। ভাই কত হলে বেচা বিক্রি হবে দুটা?
150।
150 একবার ফিস, একটু কম 45 একদম।
45।
ভাই বলে দিচ্ছে একটা কি কম হলে হবে না, একেবারে 45,000 টাকা ফিক্সড। ভাই এটা কিন্তু অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দিতে পারে, ব্রাহ্মা।
বামাই বামাই বামা বাচ্চা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি যখন বলছেন তো ওটাই সত্যি।
দুটো বাচ্চা।
দেখো দুটাই বাচ্চা, গলার ঝুল লাভি কম্বল কোনো অংশে কোনো কমতি নাই। দেখেন সেরা মান দুটাই। দর্শক ভিডিও বাড়াবো না, প্রায় 8 মিনিট অলরেডি হয়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ যে কোনো স্থান থেকে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপনাদের আপডেট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।